আমি আপনাদের সামনে শোনাচ্ছি, অবাক হয়ে যাবেন যে কোরআন কি নিয়ামত। তিনি গবেষণা করে দেখেছেন কোরআন মজিদে আদ-দুনিয়া, ইহজগৎ শব্দটি এসেছে 115 বার। পাশাপাশি দুনিয়ার বিপরীত কি? আখেরাত। আখেরাত শব্দটা এসেছে 115 বার। দুনিয়া 115 বার, আখেরাতও 115 বার। আল মালাইকা, ফেরেশতাগণ, এই শব্দটি এসেছে 88 বার। ফেরেশতার বিপরীত কি? শয়তান। শয়তান শব্দটা এসেছে 88 বার। আল হায়াত, জীবন শব্দটি এসেছে 145 বার। আল মউত, এই শব্দটি এসেছে গোটা কোরআনে 145 বার। আন্নাফা, উপকারী শব্দটি এসেছে 50 বার। আল ফাসাদ, এর উল্টা ক্ষতিকর, এ শব্দটি এসেছে 50 বার। আন্নাস, জনগণ, এই শব্দ এসেছে 368 বার। আর রসুল, রসুলগণ, এই শব্দ এসেছে 368 বার। জাকাত, এই শব্দটি এসেছে 32 বার। আল বারাকা, এই শব্দটি এসেছে 32 বার। জাকাত দিলেই বরকত হয়, সমান সমান পরিসংখ্যানগত শাব্দিক এই মিল এসেছে কোরআন শরীফে। আল লেসান, জিহ্বা শব্দটি এসেছে 25 বার। আল মাওয়েজা, উত্তম বাক্য এসেছে 25 বার। আর রাজুল, পুরুষ শব্দটি এসেছে 24 বার। আল মারাত, নারী শব্দটি এসেছে 24 বার। আর শাহর, মাস, মাস শব্দটি এসেছে 12 বার। আল ইয়াউম, দিন শব্দটি এসেছে 365 বার। কতদিনে এক বছর হয়? সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না। আল আমর, আদেশ, এই শব্দটি এসেছে 1000 বার। আন্নাহি, নিষেধ শব্দটি এসেছে 1000 বার। হালাল, বৈধ, এই শব্দটি এসেছে 250 বার। হারাম, নিষিদ্ধ, এই শব্দটি এসেছে 250 বার। জান্নাত, জান্নাতের ওয়াদা সম্পর্কিত ওয়াদা এসেছে 1000 বার। পক্ষান্তরে জাহান্নামের ভীতি প্রদর্শনমূলক আয়াত এসেছে 1000 বার। সংখ্যাতত্ত্বের দিক থেকে রহস্যময় গাণিতিক সূত্রে গ্রথিত এমন বিস্ময়কর কিতাব পৃথিবীতে আর একটিও নাই। সুবহানাল্লাহ। পৃথিবীতে সব থেকে বহুল পঠিত গ্রন্থের নাম কোরআন, যা দিনেও পড়ে, রাতেও পড়ে, সব সময় পড়ে। পৃথিবীতে একটা সেকেন্ড নাই এমন যখন কোরআন তেলাওয়াত হয় না। আপনি চিন্তা করেন, দুবাইয়ের মানুষ সব যখন ঘুমায় থাকে তখন আমেরিকায় কি করে? এখানে রাত, আমেরিকায় কি দিন।